আচ্ছা, আপনার বাসার দরজাটা কি কথা বলতে পারে? কিংবা এই সোফাটা অথবা এই মগটা? এমন কি হতে পারে না আপনার আমার অনুপস্থিতিতে আমাদের বাসার জিনিসগুলো একে অন্যের সাথে কথা বলে, কমিউনিকেট করে? কি ভাবছেন? কি পাগলের মতো বকছি? যে কথা শুনতেই কেমন অদ্ভুত মনে হয়। কল্পনার এমন অনেক খ্যাপাটে দুনিয়াকে কিন্তু আমাদের সুন্দর ও বিশ্বাসযোগ্য বলে মনে হয় বিভিন্ন থ্রি ডি অ্যানিমেশন মুভিগুলোতে।
There is no life without water.
এমনকি এই চরিত্রগুলোর প্রতি আমরা ইমোশনালি অ্যাটাচ হয়ে পড়ি, তাদের সঙ্গে হাসি, আবার তাদের সঙ্গে কাঁদি, যার কৃতিত্ব যায় থ্রি ডি অ্যানিমেটরদের। বর্তমানে পুরো বিশ্বে থ্রি ডি অ্যানিমেশন একটি ব্যাপক সমাদৃত career. Disney, Pixar, Netflix, Amazon থেকে শুরু করে বিভিন্ন কর্পোরেট ও মাল্টিন্যাশনাল কোম্পানি সবখানে রয়েছে থ্রি ডি অ্যানিমেটরদের কদর। তাই আপনিও যদি দেখতে চান নিজেকে একজন সফল অ্যানিমেটর হিসেবে, তাহলে এখন এনরোল করুন ক্রিয়েটিভ IT ইনস্টিটিউটের প্রফেশনাল থ্রি ডি অ্যানিমেশন কোর্সে।